রেড ক্রিস্টাল, উফ, এটাও কিন্তু দেখো ওয়েস্টার্নের সাথে পরেছি, অসম্ভব দেখতে লাগছে। পুরো রেড ক্রিস্টালের মধ্যে যাচ্ছে। এই যে ইয়ার পিসটা আমি পরে রয়েছি ফ্লাওয়ারের মধ্যে, সেম কিন্তু চোকারে যাচ্ছে বড় থেকে ছোট। ওকে, মিডিলেরটা একদম ইয়ার পিসের সাইজের, তারপরেরটা একটু ছোট, তারপরেরটা আর একটু ছোট। এগুলো পুরো ঠান্ডা লেগে আছে। আর আমার কি হয় জানো তো, ঠান্ডা লেগে এগুলো পুরো ফুলে যায় সকালে না, এই চোখটা এইটুকু হয়ে গেছে আর এগুলো বেরিয়ে চলে এসছে, খুব কষ্ট হচ্ছিল, ওই জন্য আমি চালাইনি। আর তারপর আবার হেলমেট পরে বসে রয়েছে। আর এইসব জায়গা জানোই কোল এরিয়া কিরকম গরম থাকে, ইচ্ছে করে চালাইনি আমি, মানে একটু যদি মানে হয়ে যায় অ্যাডজাস্ট হয়ে যায়, কারণ রাতে চলবেই, মানে ডবল ডাবল এসি চললে শরীর খারাপ করে যাবে আরো। এই যাচ্ছে পিসটা, দেখো অসম্ভব সুন্দর দেখতে with this ear piece and choker, just লেভেলের দেখতে। এগুলো শাড়ির সাথে পরো, আবারও সেম কথা বলবো, গাউনের সাথে পরো, চুড়িদার, হ্যাঁ চুড়িদারের সাথেও পরতে পারো, হটকে লাগবে দেখতে। আমি গাউনের সাথে ক্যারি করেছি, জাস্ট অনবদ্য দেখতে একটা পিস। ইয়ার পিসটা আমি একটু ব্যাকে দেখিয়ে দিই জাস্ট ফর কোয়ালিটি, অসম্ভব দেখতে, বিশ্বাস করো অসম্ভব দেখতে। এক সেকেন্ড দেখো, এই যাচ্ছে ইয়ার পিসটা, জাস্ট ফিনিশিং দেখো, ছিলাইয়ের কাজ রয়েছে, ভেতরে কিন্তু এরকম লাইন লাইন কাজ যাচ্ছে। ওকে, এই যাচ্ছে পিসটা অ্যান্ড এই থাকছে choker with this ear piece. এবার এটার প্রাইসটা বলি, এটার প্রাইস কিন্তু হিউজ প্রাইস, অসম্ভব লেভেলের প্রাইস। প্রাইস যাচ্ছে কিন্তু 850, যেটা তোমরা পাচ্ছ অনলি 750-তে। 850-এরটা পাচ্ছ অনলি 750 রুপিসে with free gift, with free gift. Okay, এগুলো আবারও বলবো, কাউকে গিফট দাও, নিজেরাও নাও। এই গরমে বেশি হেভি কেউ পরতে পারছে না, বাট এইসব জুয়েলারি এমনই, আমার এইসব জুয়েলারি এমনই যে দেখতেও হেভি, অথচ কিন্তু একদম লাইট ওয়েট, মানে নিজেদের কষ্ট হবে না পরে এই গরমের মধ্যে। একদম একদম একদম, কারণ এই এক একটা ক্রিস্টালেরই প্রচুর প্রাইস, এই ক্রিস্টালগুলোরই প্রচুর প্রাইস, কারণ এগুলো ওই রাফ ক্রিস্টাল নয়, অরিজিনাল গোল্ডে যে দেওয়া হয় সেই ক্রিস্টাল। জাস্ট দেখো, জাস্ট উফ দেখো, অসম্ভব দেখতে এই পিসটা, অসম্ভব দেখতে। With this ear piece price 850, যেটা তোমরা পাচ্ছ অনলি 750-তে। মানে এইসব জিনিস দেখতে গর্জেস, বিয়ে বাড়িতে তো সাদা মাটা পড়ে যাবে, সকালবেলায় পরা যায়, রাত্রেবেলায় কেমন একটা লাগবে। তো এইসব জিনিস তোমরা হেভি দেখতে, বাট পরে তোমরা হেভি ফিল করবে না যে খুব কষ্ট হচ্ছে এই গরমের মধ্যে খুলে দিই, এই জিনিসটা ফিল হবে না। আমি তো এই ওয়েদারে কোথাও গেলে আধা রাস্তায় খুলতে খুলতে জিনিস আসি। ওকে, চলো দেখালাম। এরপরে আরেকটা নেক পিস তোমাদের দেখাচ্ছি হ্যান্ডমেডের, অনেকদিন, ওকে ওকে নো ইস্যু, এখন আমি আছি অনেকক্ষণ। হ্যান্ডমেডের অনেক দিন পর এলো, অনেকটা দিন পর এসেছে।
এটা কালার অ্যাভেলেবল রয়েছে, ঠিক আছে? তোমরা যা কালার বলবে আমি করে দেবো। বাহ, আগের দিন কান নিয়ে বসেছিলাম, তুই ছিলি না, আজকে মনে হয় না নিয়ে বসেছি, দেখছি দাঁড়া। দেখো এটা যাচ্ছে হ্যান্ডমেড, এই কারণেই বললাম, মানে নর্মালি হ্যান্ডমেড জুয়েলারি আমরা যেগুলো পরে থাকি, যেগুলো তোমরা রেপ্লিকা, সিলভার রেপ্লিকা জুয়েলারি বলো বা পেন্ডেন্টের সাথে যেগুলো নর্মালি আমিও হ্যান্ডমেড জুয়েলারি বানাতাম, যেগুলো হাতে বানিয়ে দেখানো হয়, সেই জুয়েলারি যে ডিজাইন সেই রকম কিন্তু যাচ্ছে পেন্ডেন্টটা গোল্ড প্লেটিং এর মধ্যে। ওকে, এগুলো অসম্ভব দেখতে, এগুলোর দামও প্রচুর হাই থাকে, বাট মেরে পাস হাই নেই মিলেগা, কি পাচ্ছিস না। চলো এই যে জাস্ট অসম্ভব দেখতে, এগুলোর কালার অ্যাভেলেবেল রয়েছে, তোমরা যা কালার বলবে পেয়ে যাবে। ওকে, তোমরা নিজেদের ম্যাচ করে নিতে পারো, একদম কোনো প্রবলেম নেই। Red, black, green, parrot green, yellow, pink, orange, তুতে কালার, মানে তুতে ঠিক হবে না, না স্কাই না তুতে, মিডল কালারটা পাবে। ওকে, অ্যান্ড এই যাচ্ছে ইয়র পিসটা স্কোয়ার প্যাটার্নে, এই যাচ্ছে মিডলে দেখো ফ্লাওয়ার, অ্যান্ড এটা একটু ক্লোজ করে দেখাই এক সেকেন্ড, দেখো এই যাচ্ছে পেন্ডেন্টটা। যদি তোমরা বলো যে এটার সাথে দিও না, আমাকে অন্য কিছুর সাথে দাও, স্টকিং এর সাথে দাও, নিতে পারো, কোনো অসুবিধা নেই। যদি বলো চিনি বিষের সাথে দাও, নিতে পারো। ও হারিয়ে গেছে, উবে গেছে। আচ্ছা, এই যাচ্ছে পিসটা, তোমরা যে কিছু কালারের সাথে নিতে পারো বা যে কিছু টার্সেলের সাথে নিতে পারো, কোনো ইস্যু নেই। এই যাচ্ছে pendant with this ear piece, খুবই সুন্দর দেখতে, দেখো জাস্ট অসম্ভব লেভেলের। একটু ব্যাকে দেখিয়ে দিই, দেন প্রাইসটা বলছি। হ্যাঁ, ও উবে গেছে, আমিও হারিয়ে যাই, বলা ভুল, দুজনেই এক। আচ্ছা চলো, এটা কিন্তু আমার নিজের করা, মানে এগুলো অ্যাটাচটা আমার নিজের করা। এই যে এই থাকছে কিন্তু পেন্ডেন্টের ওয়ার্কটা। ওকে, এই যাচ্ছে পেন্ডেন্টের ওয়ার্কটা অ্যান্ড এই থাকছে ইয়ার পিসটা। এটা জাস্ট হুট করে আমি রেডি করে দেখিয়েছি। এগুলোর এক্সট্রা যে এগুলো তার দিয়ে বাঁধা, এই তার কিচ্ছু তোমাদের চুপবে না, বেরোবেও না। জাস্ট আমি রেডি করে তোমাদের দেখানোর জন্য রেডি করলাম। এগুলো কিচ্ছু এক্সট্রা বেরিয়ে থাকবে না, সব একদম একদম ফিট অ্যান্ড ফাইন দেখতে লাগবে, কোনো এক্সট্রা এদিক ওদিকে কিছু দেখা যাবে না। এই যাচ্ছে পিসটা অ্যান্ড এই যাচ্ছে ইয়োর পিসটা। ওকে, এটার প্রাইস যাচ্ছে কিন্তু 390 রুপিস, 390 টাকা, 390 রুপিস। এগুলো এই রেঞ্জে পাবে না, ভেবো না যে কম রেঞ্জ বলে জিনিস খারাপ, এগুলো এই রেঞ্জে পাবার নয়। 390 রুপিস, 390। এগুলো কিন্তু আমি নিজে অ্যাটাচ করে তারপরে করি, এগুলো রেডি হয়ে আসে না। 390 রুপিস, 390 টাকা। ওই জন্যই বললাম যে যে কালার পাব বলবে সে কালারই হয়ে যাবে।
আচ্ছা চলো, ক্রিস্টালের একটা রেড চোকার দেখালাম, এরপরে তোমাদের একটা নেক পিসেস দেখাই। সেম ক্রিস্টালের সেম কোয়ালিটি। চলো এই যাচ্ছে ইয়োর, আচ্ছা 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 যাও যাও। এই যাচ্ছে ইয়োর পিসটা, একটু ক্লোজ করে দেখাই, ফুটন্ত ফুলের মধ্যে রয়েছে, খুবই সুন্দর। অ্যান্ড এই থাকছে নেক পিসেসটা, ব্ল্যাক ক্রিস্টাল। এই ক্রিস্টালগুলো একদম অরিজিনাল ক্রিস্টাল, চোখ বন্ধ করে নাও, এগুলো কোনো রেপ্লিকা পিস নয়, যেগুলো সোনার দোকানে ইউজ হয় একদম সেই জিনিসই। এগুলো কোনো আনকমফোর্টেবল লাগবে না পরে, একদম কমফোর্টেবলি পরতে পারো তোমরা, কোনো রাফ নয়, একদম স্মুথ। আমি নিজেই পরতে পারি না ওই জিনিস, খচখচে লাগে। দেখো এই যাচ্ছে পিসটা, পুরো ব্ল্যাক ক্রিস্টালে পরেছি, একটু আগে রেড দেখালাম, যেটা চোকারে দেখিয়েছি। এই থাকছে নেক পিসটা, খুবই সুন্দর দেখতে। এই যাচ্ছে দেখো ছোট্ট, যারা যারা দেখছো কাইন্ডলি রিকোয়েস্ট করবো একটা করে পিন কমেন্টের রিয়াকশন দাও, অ্যান্ড অবশ্যই কিন্তু কমেন্টস করো যে তোমরা নতুন দেখছো না পুরনো দেখছো, আমার নিজের ভালো লাগবে। আচ্ছা একটা আছে, একটা দেখাতে পারি। দেখো খুবই সুন্দর দেখতে এই পিসটা, ব্ল্যাকের মধ্যে যাচ্ছে, ফ্লাওয়ারেতে যাচ্ছে। এই থাকছে এটার your piece. এই যে ইয়োর পিসের রেণুগুলো দেখছো ফুলের, ওগুলো কিন্তু ছোট ছোট দেখো ছিলাইয়ের কাজ যাচ্ছে, এই যে রিফ্লেকশন আমি ব্যাকে দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড এই থাকছে নেক পিসটা, ছোট্ট ছোট্ট ক্রিস্টাল বিডস এর কাজ যাচ্ছে। অ্যান্ড 1 2 3 4 5, এগুলো কিন্তু প্রত্যেকটা দেখো লক রয়েছে, কোনো কিছু খোলার কিচ্ছু চান্স নেই, প্রত্যেকটা লক রয়েছে। একদম এসব বিয়ে বাড়িতে হেভি দেখতে, অথচ পরেও তোমাদের হেভি লাগবে না, ইজিলি পরতে পারো। এই যাচ্ছে neck piece with this ear piece. চলো এবার এটা আমি একটু ব্যাকে দেখাই এটার কাজটা। এই যে এই যাচ্ছে ওয়ার্কটা, জাস্ট দেখো এই রেণুগুলোতে কিন্তু ছিলাইয়ের কাজ দেখতে পাচ্ছ, রিফ্লেকশন দিচ্ছে। এই যাচ্ছে ইয়ার পিসটা, এক সেকেন্ড জুম হচ্ছে না কেন আজকে। এই যে এই যাচ্ছে ইয়ার পিসটা। ওকে, আচ্ছা এটারও প্রাইস যাচ্ছে 850, যেটা তোমরা পাচ্ছ 750-তে, 750-এ কিন্তু পাচ্ছ। 750, সরি সরি সরি, এটার প্রাইস 700-এ পাচ্ছ, 700-এ পাচ্ছ এটা। ওকে চলো হেভি নেক পিস অনেক দেখালাম, একটু স্লিক দেখাই, যারা স্লিক পছন্দ করো। ফুলকান দেখাচ্ছি, একখান নিয়ে বসছি দেখাচ্ছি। দেখো এই থাকছে কিউট একটা ইয়ার পিস হার্ট শেপের মধ্যে। ওপরে যে স্টাডটা আমি এখানে পিনটা পুশ করব ওইটা যাচ্ছে ছোট হাটে, অ্যান্ড মিডিলে নিচে যেটা ঝুলছে সেটা যাচ্ছে একদম একটু বড় হাটে। পুরো ছিলাইয়ের কাজ দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ছিলাইয়ের কাজ রয়েছে দুটোতেই। আর নেক পিস যাচ্ছে এটা, এগুলো কাউকে গিফট দিতে পারো, খুব খুশি হবে, বিশেষ করে ব্রাইডরা তো খুবই খুশি হবে। এই যাচ্ছে নেক পিসটা, পুরো পাতার কাজ রয়েছে, প্রত্যেকটা পাতার দেখো আপার ওয়ানে যাচ্ছে কিন্তু ছোট্ট ছোট ডটেড কাজ, এবং প্রত্যেকটা মিডিলে যাচ্ছে। পাশে হবে, হ্যাঁ হবে গো, একটু দাঁড়াবে আমি নিয়ে আসছি, একটু দাঁড়াও আমি নিয়ে আসছি।
এই যাচ্ছে ছোট ছোট পাতার মধ্যে ছিলাইয়ের কাজ যাচ্ছে ডটেড। ওকে, এই যাচ্ছে নেক পিসটা, নিচে যাচ্ছে এরকম ভাবে দেখো পানের কাজ, খুবই সুন্দর এবং স্লিক দেখতে, এগুলো দেখতেও খুব সুন্দর লাগে এবং পরেও নিজেদের খুব ভালো লাগে। এই যাচ্ছে neck piece with this ear piece. Okay, এগুলো মাদের গিফট করতে পারো, যারা একদম হেভি লুক পছন্দ করো না, একদম সিম্পল, টিচাররা বেশিরভাগ দেখেছি এই লুকগুলো পছন্দ করে, তারা নিতে পারো। এই যাচ্ছে neck piece with this ear piece. Okay, এবার একটু ব্যাকে দেখাই আমি কালার কোয়ালিটিটা। দেখো এই যাচ্ছে পিসটা, এগুলো একদম সোনার সাথে তোমরা পেয়ার করতে পারো। ওকে, দেখো জাস্ট বর্ডার লাইনে দেখো ছিলাইয়ের কাজ, মিডিলটাও ডটেড ওয়ার্ক, অ্যান্ড এই যাচ্ছে পানের কাজটা, এখানেও কিন্তু ছিলাইয়ের কাজ। এই যাচ্ছে জাস্ট রিফ্লেকশনটা দেখো, এগুলো পুরো ছিলাইয়ের রিফ্লেকশন। ওকে, এই যাচ্ছে নেক পিসটা। আচ্ছা, প্রাইস যাচ্ছে এটা কিন্তু 420 রুপিস, 420 টাকা, 420 রুপিস, 420 টাকা। এরপরে আরেকটা আমি দেখাচ্ছি, খুবই সুন্দর দেখতে, একটা কম্বো দেখাবো, সাথে থাকো দেখাচ্ছি। খুবই সুন্দর দেখতে পাতার মধ্যে। ইয়ার পিসটা খুলে নিই। আচ্ছা, ইয়ার পিসটা ব্যাকে দেখিয়ে দিই। ওকে, এই যাচ্ছে ইয়ার পিসটা, কোথায় রাখলাম? চলো এরপরে একটা নেক পিস দেখাচ্ছি, মিনের মধ্যে যাচ্ছে, পাতার মধ্যে। হ্যাঁ, এগুলো খুব স্লিক, খুব সুন্দর দেখতে এই পিসগুলো। এই অনেকেই দেখছো, কথা বলছো না। এই যাচ্ছে ইয়ার পিসটা, একটু ক্লোজ করে দেখাই। দেখো সেলাইয়ের কাজ যাচ্ছে, এই যে মিডল লাইনে যাচ্ছে একটা করে স্লিক একটা তুলি দিয়ে যেমন সে টেনে দেয় ওরকম একটা মিনের কাজ যাচ্ছে মরুনে, এবং সাইড দিয়ে যাচ্ছে এরকম ভাবে পাতার শিরাগুলো। ওকে, অ্যান্ড পুরোটাই জালের কাজের মধ্যে রয়েছে। অ্যান্ড এই যাচ্ছে নেক পিসটা, এই যাচ্ছে নেক পিসটা। দেখো এই সাইডে চেন রয়েছে জয়েন্টের ওপর, একদম জয়েন্ট। ওকে, অ্যান্ড এই সাইডে চেনটা রয়েছে এরকম ভাবে লহরি প্যাটার্নের খোলা। কি বলছিলি? আচ্ছা, কথা মাঝে মাঝে হাওয়াই যাচ্ছিস তো। দেখো এই যাচ্ছে নেক পিসটা, কি সুন্দর দেখতে। জাস্ট এগুলো কিন্তু হেভি লুক দেয়, বাট একদম পরে তোমরা ফিল করবে যে কিছু পরনি, এতটাই লাইট ওয়েট। এই যাচ্ছে ইয়ার পিসটা, এটা চাইলে এরম ভাবেও ক্যারি করতে পারো, কোনো প্রবলেম নেই। আর এই যেহেতু লিফটটা এরম ভাবে রয়েছে, এরম ভাবেও ক্যারি করতে পারো, কোনো ইস্যু নেই। এই যাচ্ছে ইয়ার পিসটা, নেক পিসটা যাচ্ছে এই সাইডে পুরো স্টিফ, অ্যান্ড এই সাইডে লহরি প্যাটার্নের ডিজাইন। ওকে, এই যাচ্ছে কিন্তু <clears throat> নেক পিসটা, এক সেকেন্ড দেখো, এই যাচ্ছে নেক পিসটা উইথ this year piece. এবার একটু আমি ব্যাকে দেখিয়ে দিই, এক সেকেন্ড।
একদম নতুন ব্রাইডের জন্য তো একদম পারফেক্ট। দেখো এই যাচ্ছে পিসটা, খুবই সুন্দর। দেখো এগুলো প্রত্যেকটা ছিলাইকারি কাজ, এখানটা পুরো খোলা আর এখানটা একটু করে খোলা, একটু করে স্টিফ, একটু করে খোলা, একটু করে স্টিফ। ওকে, যাতে পুরোটা স্টিফ নেই, যাতে জিনিসটা এরকম ভাবে আঁটো সাঁটো হয়ে উঠে থাকে। ওকে, এই যাচ্ছে পিসটা, এখানটার পেছনে দেখো এগুলো করে লক করা রয়েছে, তাই একটু করে তোমাদের খোলা পাবে, একটু করে স্টিফ পাবে, এই কারণেই যাতে একদম পুরো ফ্লেক্সিবলি বসে যায়। পুরোটা স্টিফ করে দিলে এই জিনিসটা এরকম ভাবে আঁটো সাঁটো হয়ে একদম স্টিফ হয়ে থাকতো, জিনিসটা বসতো না। ওকে, দেখিয়ে দিলাম। এটার প্রাইস যাচ্ছে অনলি 390 রুপিস, 390 টাকা, 390 রুপিস, 390 টাকা। একটা লাস্ট দেখাচ্ছি, কম্বো কেন বললাম, বক্সটা করে দেখো, কম্বো করে নিতে হবে। দেখো শিউলি ফুল, মোস্ট ডিমান্ডিং শিউলি ফুল, আমাদের পুজোর সময় তো একদম হিট কালেকশন ছিল। এই যাচ্ছে পিসটা, যেটা শিউলি ফুলের নেক পিস পাচ্ছ। ওকে, এই যাচ্ছে পিসটা, যেটা শিউলি ফুলে তোমরা নেক পিস পাচ্ছ, এটার প্রচুর রিভিউ রয়েছে। এই যাচ্ছে নেক পিসটা, খুব সুন্দর দেখতে, অ্যান্ড এর ইয়ার পিসটা পাচ্ছ এটা ছোট্ট একটা শিউলি ফুল। ওকে, ইয়ার পিসটা ছোট্ট একটা শিউলি ফুল। এক সেকেন্ড, এই গেল। এর সাথে এবারে কম্বো তোমরা কি করতে পারবে, দাঁড়াও দেখিয়ে দিই। এর সাথে এবারে তোমরা কম্বো করতে পারবে একটা ব্রেসলেট, পুরোটাই ম্যাচিং হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ফুল দমে দেখানোর আছে, দেখেও মনে হয় বল, বোঝা যায় যে না। দেখ এই যাচ্ছে নেক পিস, তার সাথে ম্যাচিং করে তোমরা কিন্তু এগুলো অ্যাডজাস্টেবল 22 থেকে হবে কিনা বলে দিচ্ছি, 24 থেকে তো হবে একদম ইজিলি। হ্যাঁ 22 থেকে হয়ে যাবে এই জিনিস, 22 থেকে হয়ে যাবে। এই দাঁড়াও আমি দেখিয়ে দিই, neck piece and ear piece এটা আলাদা। যদি কেউ সেট করে নিতে চাও যে হাতের একটা ব্রেসলেট এই সাইডে, যদি আনম্যারিড হও তো এই সাইডে একটা শুধু ব্রেসলেট পরলেই হয়ে যাবে। যদি ম্যারিড হও একটা লোহা বাঁধানো, এই সাইডে একটা ব্রেসলেট পরলে একটা ইউনিক সাজবে, বাস আর কিছু লাগবে না। এই যাচ্ছে bracelet with this neck piece. আচ্ছা এটা কিন্তু আলাদা। এই থাকছে neck piece with this ear piece. এটার প্রাইসটা বলি, এটা যাচ্ছে কিন্তু অনলি অ্যান্ড অনলি 390 রুপিস, 390 টাকা। 390 রুপিস, সরি 350 রুপিস, 350 টাকা। 350 রুপিস, 350 টাকা ear piece and neck piece. And এই থাকছে ব্রেসলেট, এই যাচ্ছে ব্রেসলেটটা। ওকে, এই থাকছে ব্রেসলেটটা, খুবই মিষ্টি দেখতে। তোমরা চাইলে এটা কিন্তু সেট করে নিতে পারো। 22 থেকে 210 ইজিলি হয়ে যাবে। ঘাট রয়েছে, একটু ক্লোজ আউট করি, এই যে এটা চাইলে সেট করে তোমরা নিতে পারো। ওকে, নেক পিস যাচ্ছে 350 অ্যান্ড ব্রেসলেট যাচ্ছে অনলি 220, 220, 220, 220। চলো দেখিয়ে দিলাম।
এটা আবার কিসের? चलो अब हम दिखाएगा कुछ इयररिंग्स, कुछ इयररिंग्स दिखाता है, ঠিক है। তার মধ্যে একটা ফুল কান রইলো, এটা আবার অনেকদিন পর এটাও রিস্টক হয়েছে, দেখো মিনে ছাড়া। এই যে এই থাকছে ইয়ার পিসটা। এটার একটা প্লাস পয়েন্ট রয়েছে, অনেক ফুল কান নিতে পারে না, ঝুলে যায়, তো এটা তোমরা চেনের সাথে সেট করে দাঁড়াও দেখিয়ে দিই। এই যে চেনটা রয়েছে, এই চেনের সাথে তোমরা পুশ জাস্ট যেখানে যে আমি এটা পরে রয়েছি, মানে পিনটা জাস্ট যেটা গেছে সেটার সাথে চেনের রিংটা ঢুকিয়ে দেবে। ওকে, এক সেকেন্ড, তার বাবা এই চুলগুলো বহুত জ্বালায়, এক সেকেন্ড দাঁড়াও। চাইলে তোমরা এটা এরম ভাবে ক্যারি করতে পারো, অথবা যারা ক্যারি করতে পারো না, ফুলকান অনেকেই ক্যারি করতে পারে না, এক সেকেন্ড দাঁড়াও। এই যে পেছনে যে রিংটা রয়েছে সেই রিংটার সাথে পুরো কান, এটা তো পুরো কানই কভার করবে। আচ্ছা এই সাইডটা বলছিস, এই যে এইটা তোমরা এখানে চেনটা উঠিয়ে জাস্ট পুশ, পেছনে যে পিনটা রয়েছে ওখানে রিংটা দিয়ে জাস্ট পুশ দিয়ে দেবে। এই যাচ্ছে কানটা। ওকে, অসম্ভব লাগে দেখতে এগুলো। ডিজাইনটা আমি ব্যাকে দেখাচ্ছি, খুবই ইউনিক আর এগুলো খুবই কমফোর্টেবলি পরা যায়, খুবই কমফোর্টেবলি পরা যায়। একটু ব্যাকে দেখিয়ে দিই ডিজাইনটা। দেখো এটা আমার ফটোও রয়েছে, ফটোও পেয়ে যাবে। এই যাচ্ছে ওয়ার্কটা, জাস্ট দেখো পুরো মেহেন্দির কূপের ডিজাইন এগুলো। অ্যান্ড এই যাচ্ছে ওয়ার্কটা, অরিজিনাল গোল্ডের সাথে একদম পেয়ার করতে পারো। প্রাইস যাচ্ছে 450 রুপিস, 450। যেগুলো সরুগুলো হয় বলছি, যেরকম মিনেতে দেখিয়েছিলাম ওইরকম উইদাউট মিনে বলছিস। ওকে, 450। এরপরে তোমাদের একটা খুব সুন্দর পেন্ডেন্ট দেখাবো, চেনটা লম্বা বাটারফ্লাইতে রয়েছে। এই থাকছে ওটার ইয়ার পিস। এই যাচ্ছে ইয়ার পিসটা, এখানে পার্ল বিটস এর কাজ রয়েছে। হ্যাঁ গো, তাহলে ওয়েট কর, নেক্সট দিন যখন আমি লাইভ অ্যালার্ট দিই হামকো বলতা কাই নেই হ্যাঁ। ওকে, এই যাচ্ছে ইয়ার পিসটা, পার্ল বিটস এর মধ্যে রয়েছে, turquoise blue and dark blue মিনেতে রয়েছে। এই থাকছে ইয়ার পিসটা, একটু ক্লোজ করে দেখাই, এই যে। ওকে, আর এর চেন পেন্ডেন্টটা এটা কিন্তু অ্যাটাচড রয়েছে।
লেন্থটা এতটাই, এই যে এতটা লেন্থে পাবে। যারা চুড়িদার টুড়িদার পরো লম্বা লেন্থের মধ্যে দেখতেও ভালো লাগে। দেখো চুড়িদার বা শাড়ি যা কিছু। এই যাচ্ছে পিসটা। ওকে, পেন্ডেন্টটাও সেম বাটারফ্লাই ইয়ার পিসের মধ্যে, সাইজ একটু বড়তে পাচ্ছ। টারকোয়েজ ব্লু অ্যান্ড ওপরটা ডার্ক নেভি ব্লুতে হাইলাইট করা। এই যাচ্ছে পেন্ডেন্টটা, পুরো ছিলাইয়ের কাজ যাচ্ছে অ্যান্ড এই থাকছে ইয়ার পিসটা, খুব সুন্দর এবং সোবার লাগে দেখতে। এই যাচ্ছে পিসটা। ওকে, এটার প্রাইস যাচ্ছে কিন্তু 380 রুপিস, 380 টাকা, 380 রুপিস, 380 টাকা। আরেকটা, হ্যাঁ এগুলো একটা বড় কোম্পানির ডিজাইন, কোম্পানির নাম আমি নিচ্ছি না, ময়ূরকণ্ঠী ব্লু, ইয়েস, কোম্পানির নাম আমি নিচ্ছি না, বাট এগুলো হাইফাই লেভেলের কোম্পানির রেপ্লিকা ডিজাইন। আচ্ছা, আরেকটা দেখো পেন্ডেন্ট নিয়ে এলাম, চেন পেন্ডেন্ট, এডির মধ্যে যাচ্ছে, 20 ইঞ্চ লেন্থের মধ্যে পাচ্ছ। এই থাকছে পিসটা, একটু ক্লোজ করে আমি দেখাই, ব্যাকেও দেখাবো এডি রিফ্লেকশনটা। এই যাচ্ছে পুরো রাউন্ড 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 করে ডিজাইনটা, নিচে যাচ্ছে এরকম ওয়াটার ড্রপের একটা এডি, অ্যান্ড এগুলোতে পুরো এডির ওয়ার্ক রয়েছে, ঠিক আছে। এর ইয়ার পিসটা আমি দেখাই, ইয়ার পিসটাও খুব সুন্দর, একটা স্টাডের মধ্যে। যারা অফিস ওয়্যার যারা করো বা কলেজ গার্ল রয়েছে, হালকা লাইট পরতে পছন্দ করো, অ্যান্ড যারা অফিসে যাও হালকা একটা পরে যাও, বা ইন্টারভিউতে এসব চলে না, কলেজ অফিসে যাচ্ছ, স্কুল টিচার, ঠিক আছে, যারাই বাইরে কাজ করতে যাও একদম নিতে পারো। স্লিক দেখতেও ভালো লাগে, হেভি লাগে না। এই যে এই যাচ্ছে নেক পিস অ্যান্ড এই যাচ্ছে ইয়ার পিস, ছোট্ট একটা সেম ওয়াটার ড্রপ এডির ওয়ার্ক, উপরে তিনটে রাউন্ডের মতো ছোট ছোট এডির ওয়ার্ক রয়েছে। এই যাচ্ছে neck piece with this ear piece, এগুলো কিন্তু খুব সোবর লাগে দেখতে। এবারে ব্যাকে আমি দেখাই এটার কোয়ালিটিটা, দেখো এই যাচ্ছে কাজটা, এটির পুরো একদম অরিজিনাল এডির মধ্যে যাচ্ছে। এই যে রিফ্লেকশনটা দেখতে পাচ্ছ, এই যাচ্ছে এডির কোয়ালিটি। ওকে, পেন্ডেন্টটাও দেখিয়ে দিই এক সেকেন্ড। দেখো এই যাচ্ছে পেন্ডেন্টটা, পুরো এডির কাজ, গোল্ড প্লেটিং এর মধ্যে এডির ওয়ার্ক রয়েছে। আচ্ছা, এটার প্রাইস বলি, এটার প্রাইস যাচ্ছে কিন্তু 460 রুপিস, 460 টাকা, 460 রুপিস, 460 টাকা। কিছু চোকার দেখাই, হ্যাঁ এইরকম আর কি আছে এইরকম, এইটাই তো বলা মুশকিল, কখন কি থাকে। ঠেহের যাও, দিখাতা হ্যাঁ। আচ্ছা শেলের দেখাচ্ছি, দাঁড়া, শেল না থাকলে আমি এই যে পেয়েছি না, সেল ছাড়া আমি দেখাইবো কেমনে।
এরকম আর অনেক কিছু আছে, উইদাউট চেন দেখাচ্ছি, দাঁড়া, চেন দেখালে দেখতে সুন্দর লাগে, বোঝা যায়। আচ্ছা দেখো, এই যাচ্ছে সেলের ইয়ার পিস। এটাও একটা ওয়াটার ড্রপ। ওয়াটার ড্রপটা যারা বুঝতে পারবে না তাদের ক্ষেত্রে বলে দিই, জলের একটা বিন্দু ফেলে টিভিতে জলের অ্যাড তো দেখো কিরকম একটা ওয়াটার ড্রপের ডিজাইনটা থাকে, ওইটাকেই ওয়াটার ড্রপ বলা হচ্ছে। এই থাকছে এটাও সেম ওয়াটার ড্রপের ডিজাইন, এখানটা হাফ কাটিং রয়েছে, পুরো ছিলাইকারি ওয়ার্ক, একটা সেলের কাজ যাচ্ছে, তার উপর শঙ্কর ওয়ার্ক যাচ্ছে। সেল মানে হচ্ছে মাদার অফ পার্ল বা ঝিনুক, ঝিনুকের কাটিং করে কিন্তু ডিজাইন করা। এই থাকছে ইয়ার পিসটা। এগুলো কিন্তু ওয়েস্টার্নের সাথে খুব সুন্দর লাগে, জাস্ট একটা ইয়ার পিস পরো, একটা গাউন পরে চলে যাও, বাস। এই যাচ্ছে পিসটা, লুকটাই অন্যরকম লাগে দেখো। ওকে, খুবই সুন্দর দেখতে এই পিসগুলো। थोड़ा बैक में दिखा देती हूँ। দেখো জাস্ট পিসটা দেখো, পুরো শঙ্খর কাজ রয়েছে এখানে, দেখো দাগ দাগ ডিজাইন রয়েছে, এরকম ভাবে যাচ্ছে পিসটা, পুরো ছিলাইয়ের কাজ, খুবই সুন্দর দেখতে এই পিসটা। ওকে, এটার প্রাইস যাচ্ছে 380 রুপিস, 380। অরিজিনাল সেল তোমরা পেলেও দেখ।